নিজের নামে আর প্রকল্প গ্রহণ না করতে নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, ভবিষ্যতে প্রকল্পে নাম ব্যবহারে সতর্ক থাকতে হবে। এ সময় প্রধানমন্ত্রী সরকারি বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো পুঁজিবাজারে অন্তর্ভুক্ত করতে অর্থ বিভাগকে পরামর্শ দেন। একনেক পরবর্তী ব্রিফিংয়ে বলা হয়, ঢাকার বাইরে এই প্রথম চট্টগ্রাম মেডিকেল কলেজে স্থাপন করা হবে বার্ন ইউনিট। সরকারের এই মেয়াদে তৃতীয় একনেক সভায় অনুমোদন দেয়া হয় দশটি প্রকল্প।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
নানামুখী পদক্ষেপ নেবার পরও দেশের পুঁজিবাজারে নেই রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক প্রতিষ্ঠানের তেমন অংশগ্রহণ। বারবার তাগাদা দেবার পরও সফল হচ্ছে না এই উদ্যোগ। সকালে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভায় পুঁজিবাজারে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের অংশগ্রহণ বাড়াতে পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে নিজের নামে আর কোনো প্রকল্পের নামকরণ না করতেও নির্দেশ দেন তিনি। বলেন, নদীতে সেতু করার সময় পানির প্রবাহ ঠিক রাখতে হবে।
মাননীয় প্রধানমন্ত্রী একটু উষ্মা প্রকাশ করেছেন ওনার নাম ব্যবহারের ক্ষেত্রে এবং ভবিষ্যতে বলেছেন যে এই মাননীয় প্রধানমন্ত্রীর নাম ব্যবহারে উনি আর উনি অনুমতি দিবেন না। মুরাল যেটি আছে সেটা বাদ দিয়ে এই মুরালের টাকাটা অন্য জায়গায় খরচের ব্যবস্থা করতে হবে। শেয়ার বাজারে আমাদের যে কোম্পানিগুলি আছে, সরকারি কোম্পানিগুলি আছে, সেগুলি যেন শেয়ার বাজারে অন্তর্ভুক্ত হয়। অর্থ মন্ত্রণালয় উনি অর্থ বিভাগে এ বিষয়ে কাজ করার জন্য অনুশাসন দিয়েছেন।
খুলনায় শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয় স্থাপন প্রকল্পের অনুমোদন দিয়েছে একনেক। এতে ব্যয় হবে এক হাজার আটশো চুয়াত্তর কোটি টাকা। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে বার্ন ইউনিট স্থাপনে অনুমোদন দেওয়া হয়, ব্যয় দাঁড়াবে দুইশো চুরাশি কোটি টাকা। ঢাকায় অত্যাধুনিক সার্কিট হাউস তৈরিতে বরাদ্দ দেওয়া হয়েছে তিনশো চৌত্রিশ কোটি টাকা।
ঢাকার বাইরে এর আগে হয়নি, এই প্রথম চিটাগংয়ে আমরা একটা বার্ন ইউনিট স্থাপন করা অনুমোদন দিয়েছি। সবচেয়ে বড় যে অসুবিধা সেটা হলো ভূমি অধিগ্রহণ। যেখানে ভূমি অধিগ্রহণের বিষয় আছে সেখানেই বিলম্ব বেশি হয়।
চলতি অর্থ বছরে নির্ধারিত মোট তিনশো উনচল্লিশটি প্রকল্পের মধ্যে তিনশো চৌত্রিশটি আগামী জুনের মধ্যে বাস্তবায়নের লক্ষ্য ঠিক করেছে পরিকল্পনা কমিশন।
যথাযথভাবে একটা প্রকল্প গ্রহণ করবার মাধ্যমে মধ্যেই বিষয়টি নিহিত থাকে প্রকল্পের সাফল্য।
অর্থ বছরের নবম এবং সরকারের এই মেয়াদের দ্বিতীয় একনেক সভায় দশ প্রকল্পে ব্যয় নির্ধারণ করা হয়েছে পাঁচ হাজার পাঁচশো তেষট্টি কোটি টাকা।
যেহেতু আজকে অনুমোদন হয়েছে।
Rimon Rahman, Jamuna news, Dhaka.